আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে আম গাছটি এই আমের জাতটি হচ্ছে আম্রপালি। দর্শক দেখতেছেন প্রচুর আম ধরে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। এই গাছের বয়স 7 থেকে 8 বছর। আম্রপালি জাতের বিশেষ বৈশিষ্ট্যগুলো হলো, এই আমগুলো সিজনাল আমের শেষের দিকে এই আমগুলো সংগ্রহ করা হয় এবং দীর্ঘদিন গাছে থাকে। সেক্ষেত্রে আমের বাজারজাত ভালো পাওয়া যায়। যে কোনো ফসলের ক্ষেত্রে যদি সিজনের শুরুতে যদি বাজারজাত করতে পারেন সেক্ষেত্রে লাভবান হওয়া যায় এবং যে কোনো ফসলের সিজনের শেষে যদি বাজারজাত করা যায় সেক্ষেত্রে লাভবান হওয়া যায়। তাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন চাষাবাদের ক্ষেত্রে আপনারা যে ফসলটি চাষ করবেন তার সংগ্রহের সময় সিজনাল না আনসিজনাল। আনসিজনাল ফসলের চাহিদা অনেক বেশি হয়ে থাকে এবং এর বাজার মূল্য অধিক হয়। এই আম্রপালি জাতটিও আপনারা সিজনাল আম যখন শেষ হয়ে যায় তখন এই আমগুলো বাজারে আসতে শুরু করে এবং দীর্ঘদিন এই বাজারে এই আমগুলো টিকে থাকে, সেক্ষেত্রে ভালো দাম পাওয়া যায়। আপনারা যদি আম চাষ করতে চান তাহলে এই আম্রপালি চাষও করতে পারেন। এবং পূর্বে আমি ভিডিওতে দেখিয়েছিলাম যে 12 মাসি কাটিমন জাতের আম গাছে কীভাবে সারা বছর আম পাওয়া যায়। কিছু টেকনিক অবলম্বন করলে আপনারা এই আম্রপালি এবং 12 মাসি কাটিমন জাতের আম চাষ করে লাভবান হতে পারেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমের চারা সংগ্রহের ক্ষেত্রে একটি ভালো নার্সারি থেকে বিশ্বস্ত লোকের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করবেন, না হলে আপনারা ভালো ফলন পাবেন না, লসের সম্মুখীন হবেন। কারণ একটি ভালো মাতৃ গাছ থেকে ভালো চারা উৎপাদন সম্ভব এবং ভালো চারা থেকে একটি ভালো গাছ হয়, সেই ক্ষেত্রে আপনারা গাছ থেকে ভালো ফলন পাবেন। অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে চারা সংগ্রহ করবেন এবং এর চাষাবাদের ক্ষেত্রে আপনারা আরও বিষয় খুঁটিনাটি জেনে নেবেন এবং আমাদের ভিডিও থেকে আরও কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রতিটা ফসলই প্রতিটা কৃষকের স্বপ্ন নিয়ে গড়া, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে কোনো ধরনের কৃষিক্ষেত্রে বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। সেক্ষেত্রে আপনারা একটা অভিজ্ঞ খামারির কাছ থেকে ভালোভাবে পরামর্শ নেবেন। দর্শক, আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো দেওয়া হয়, যদি ভিডিওগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।